আমরা শাকিব খানের জন্য টাকা কেন, নিজের জান দিতেও আমরা প্রস্তুত।
সব থেকে বড় কথা হচ্ছে যে এই যে শাকিব খানের টেনে ধরা শাকিব খানকে, এটা কিন্তু সবাই করতেছে। আমাদের তুফান ভাই বলল যে ফিল্ম ইন্ডাস্ট্রির ভালোর জন্য আমরা শাকিবিয়ানরা কিন্তু ফিল্মের উন্নয়নের জন্যই কিন্তু এই প্রচার প্রচারণা নিজস্ব অর্থায়নে করতেছি। তো সে জায়গা থেকে আমাদেরকে সবাই উৎসাহ না দিয়ে আমাদেরকেও টেনে ধরার একটা পায়তারা চলতেছে। তো যাই হোক, আমাদের মেগাস্টার যেমন নীরবে সব কিছু সহ্য করে যাচ্ছেন, আমরাও নীরবে সহ্য করে কিন্তু আমরা আমাদের কাজের মাধ্যমে এটাকে প্রচার মানে ঘটাচ্ছি। আর আমাদের প্রবাসী যে ভাইরা, তাদের মানে আমাদের সাথে তাদের অক্লান্ত সহযোগিতা আছে, আমরা তাদেরকে সাথে নিয়ে কিন্তু এই প্রোগ্রামগুলো করতেছি আর কি।
একটু বিজয় ভাই জানতে চাই যে আপনাদেরকে অনেক সময় বলা হচ্ছে যে আপনারা আসলে টাকা নিয়ে এই প্রচার প্রচারণাগুলো চালাচ্ছেন, মানে একটু একটু জানতেই চাই।
এটা আমি বলি,
জি
হ্যাঁ,
আচ্ছা তুফান ভাই বলো।
জি।
এই বিষয়টি যারা অপপ্রচার চালাচ্ছে, ভাই পৃথিবীর সব জায়গায় সেলিব্রিটি স্টাররা রয়েছেন, আপনি পৃথিবীর কোথাও দেখাই দিতে পারবেন যে শাকিব খানের শাকিবিয়ানদের মতো এরকম ফ্যান বেস কি আর আছে? আমরা শাকিব খানের জন্য টাকা কেন, নিজের জান দিতেও আমরা প্রস্তুত। তাহলে যারা আজকে বলছে যে টাকা পয়সা ইত্যাদির হিসাবগুলো বলতেছে, তারা কি কোনোদিন 10 টাকা দিয়ে খরচ করে দেখেছে তাদের স্টারদের জন্য? আমরা আমাদের সঞ্চিত অর্থ থেকে 3 ভাগ নিজের প্রয়োজনে ব্যবহার করে 1 ভাগ শাকিব খানের জন্য উৎসর্গ করে রেখে দিই। তা আমাদের টাকা আমরা আমাদের স্টারের জন্য ক্ষতি করব, এতে কারো কিছু তো যায় আসে না। এখানে উপস্থিত আমার সাংবাদিক ভাইরা, আপনারা হইলেন আমাদের সবার প্রাণ। আমাদের মেগাস্টার শাকিব খানকে এগিয়ে নেওয়ার জন্য আপনাদের যে সমর্থন আর ভালোবাসা, আপনাদের কাছে আমরা শাকিবিয়ানদের পক্ষ থেকে 64 জেলা Shakibian ফোরাম উইথ প্রবাসী আমাদের স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে, আমাদের প্রধান USA Farzana আছেন, ফারজানার পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। একটি কথা মনে রাখবেন যে নারায়ণগঞ্জ থেকে এফডিসি চত্বর হ্যাংলা পাতলা যে ছেলেটি পায়ে হেঁটে বা বাইসাইকেলে এফডিসিতে ভিড় জমাতো, এক সময় তাকে নানান প্রতিকূলতার শিকার হতে হয়েছে। আজকে সে বিশ্ব জয় করতে চলেছে। তার প্রতি আমাদের রাষ্ট্রীয় দায়িত্ব, নাগরিক দায়িত্ব তাকে সমর্থন এবং ভালোবাসা প্রদান করা। তাকে নিয়ে যারা মানে কটূক্তি করে, তাকে নিয়ে যারা ষড়যন্ত্র করে, আর যাই হোক তারা দেশপ্রেমিক হতে পারে না। Shakib khan মেগাস্টার আমাদের কারো পৈতৃক সম্পত্তি না, উনি ন্যাশনাল প্রপার্টি, উনি জাতীয় সম্পদ। উনাকে রক্ষা করার দায়িত্ব আমাদের সকলের দায়িত্ব।
ভাইয়া আপনি কি মনে করেন দরদের সামনে আজকে দরদের কোনো রাজনীতি আসলে এখানে খাটবে না, আপনি কি মনে করেন এই জিনিসটা?
সংস্কৃতি কোনো সীমানা থাকে না, সংস্কৃতি প্রতিটি মানুষের জন্য সাম্যবাদ চিন্তা ভাবনা তৈরি করে। অতএব সংস্কৃতির সঙ্গে কোনো দলীয় রাজনীতি যায় না। সংস্কৃতির মানুষ প্রতিটি ধর্ম প্রাণ থেকে শুরু করে প্রতিটি মতামত শ্রেণী মানুষের কাছে সমানভাবে অবস্থান করে। সংস্কৃতি নিঃসন্দেহে একটি সমাজ বিপ্লবের ক্ষেত্রে আপনারা দেখেছেন 52 থেকে একেবারে 24 পর্যন্ত সংস্কৃতির বিপ্লবটাই হলো মূল বিপ্লব, যাকে সমাজের দর্পণ বলা হয়। আপনার সংস্কৃতি যতটা মুক্ত, আপনার দেশ ততটা উন্নত।